কলকাতা পুরসভায় অধিবেশনে ধর্মীয় সুরসুরি, পুলিশ অফিসারকে খালিস্তানি বলার অভিযোগ।
দেখুন, এই ব্যাপারে কিন্তু কেউ বলছে এই শব্দ, এরকম ভিডিও কিন্তু পাওয়া যায়নি এখনো।
চোপড়ায় শিশু মৃত্যুর ঘটনাকে সামনে আনছে রাজ্যের শাসক দল।
এটা তো মানে নিজেদের অপদার্থতা ঢাকার জন্য যে কাজ করছে, যেভাবে কথা বলছে, এটা অত্যন্ত অন্যায়। তার কারণ আমাদের দেশের জওয়ানরা, তাদেরকে অপমান করার অধিকার কোনো রাজনৈতিক দলের নেই। এটা একটা দুর্ঘটনা, শিশু মৃত্যু হয়েছে, সেটা নিশ্চয়ই বেদনাদায়ক, কিন্তু একটা দুর্ঘটনা, তারা ওই জায়গাতে পৌঁছে গিয়ে এরকম হয়ে গেছে।
আধার কার্ড দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আধার কার্ড বাতিলের চিঠি আসছে বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন জেলায় এই ঘটনা ঘটছে।
নিশ্চিতভাবে এটা একটা চক্রান্ত, এটা একটি চক্রান্ত। এই চক্রান্ত করে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে কোনো রাজনৈতিক দল।
এই চিঠিগুলো কি ভুয়ো যেগুলো পাচ্ছে মানুষ?
দেখুন, এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার কিন্তু ঘোষণা করেনি যে আমরা এইভাবে চিঠি পাঠাচ্ছি, এরকম নির্ণয় হয়েছে, এরকম চিঠি পাঠাচ্ছি, এরকম কিন্তু ঘোষণা করেনি।
না, তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপভোক্তার বাড়িতে পৌঁছে যাচ্ছে চিঠি, তাহলে সেই চিঠি পোস্ট অফিসের মাধ্যমে পৌঁছে যাচ্ছে, তাহলে কি এটা
সেটা দেখতে হবে যে এটা কি বিষয়, এটা মানে অরিজিনালি চিঠিটা মানে কেউ ইস্যু করেছে কিনা সেটা দেখা উচিত, দেখে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এবং সেখানে বলবো যারা পেয়েছেন যোগ্য জায়গাতে সেটাকে মানে চিঠি আবার তাদেরকে অ্যাপ্লাই করা উচিত যে কেন এরকমটা এলো।
কি
তা
আর আমরাও খোঁজ নেব।
কি রাজনৈতিক চক্রান্ত, কি রাজনৈতিক চক্রান্ত হতে পারে,
আদৌ কি বাতিলের পথে কোনো ইয়ে আছে? বাতিল কি করছে?
এই মুহূর্তে তো আমাদের কাছে এরকম কোনো সংবাদ নেই।
কি রাজনৈতিক চক্রান্ত বলছেন,
এনআরসির প্রথম ধাপ বলছে এটা।
দেখুন, যখন এটার প্রথম ধাপ এরকম হবে তো তখন সরকার ঘোষণা করবে, সিএ এর যে রেগুলেশন, সেই রেগুলেশনসটা আসবে, তারপর তো হবে।
কিসের রাজনৈতিক চক্রান্ত বলে মনে হচ্ছে?
খুব সম্ভাবনা যে পশ্চিমবঙ্গে রাজ্যে যে দলের সরকার চলছে তাদেরই একটা চক্রান্ত।
এখানে যদি কেউ পায় সে কি আপনার সাথে যোগাযোগ করবে?
এখানে যদি কেউ চিঠি পায় নিশ্চয়ই যোগাযোগ করবে।
এই যে পুলিশ অফিসারকে খালিস্তানি বলা বা এই আধার কার্ড ইস্যু বা চোপড়া ইস্যু, এই ইস্যুগুলোকে শাসক দল কি হাতিয়ার করছে ভোটের আগে আসল যে ইস্যুগুলো সেই ইস্যু থেকে নজর করানোর জন্য?
এগুলো তো শাসক দল যেভাবে নিজেদের যে মানে অন্যায় অপরাধ যা সন্দেশখালীতে যা হচ্ছে হচ্ছে তার দৃষ্টি ঘোরানোর জন্য একটা চেষ্টা করছে, কিন্তু এই চেষ্টায় কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ সন্দেশখালীর বিষয় জেনে গেছে এবং পশ্চিমবঙ্গে আরো ভিন্ন ভিন্ন জায়গায় সন্দেশখালীর মতো এমন অনেক জায়গা আছে, মুর্শিদাবাদে আছে, মালদাতে আছে, তো হাওড়াতে আছে। তো সেই সব জায়গাগুলো থেকেও এবার মানুষেরা মুখ খুলতে শুরু করবে। সত্যি কথা, হাওড়ায় পাতলা টাতলা খুব খারাপ।
বাঁকুড়াতে তৃণমূল জনতার দরবার করছে, কি বলবেন?
তৃণমূল
জনতার দরবার শিবির করে করছে।
এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য অনেক কিছু করার চেষ্টা করবে, কিন্তু লোকজন আসবে না। কখনো ভয়ে ভক্তি হয়ে যদি লোকজন আসে, কিন্তু মানুষ ওদের কাছে পৌঁছবে না। তার কারণ ইজ্জত বিক্রি করে নিজের ছেলের চাকরি হবে না, তাতে ওই যতই দরবার করুক, লক্ষ্মীর ভান্ডার দিক, তাতে কিন্তু মানুষ বলছে না।